আল্লাহ রাসূল বলেন তিন জিনিসের দিকে তাকালে সওয়াব। কয় জিনিসের দিকে? তিন জিনিসের দিকে তাকানো মাত্র সওয়াব যিনি দিবেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? এক নম্বরে হচ্ছে আন-নাজরু ইলাল মাসহাব। আন-নাজরু ইলাল মাসহাব, সর্বপ্রথম কোরআন, এই কোরআনের দিকে তাকানো মাত্রই যিনি সওয়াব দিবেন তিনি কে? কোরআন পড়া লাগবে না, ধরা লাগবে না, কোরআনের দিকে তাকানো মাত্র সওয়াব দিবেন কে? আরো জোরে বলেন কে? কোরআন পড়লে তো সওয়াব হবে, তেলাওয়াত করলে তো সওয়াব হবে, কিন্তু কোরআনের দিকে তাকানো মাত্র যিনি সওয়াব দিবেন তিনি কে? আমার আল্লাহ বলেন এই পৃথিবীর জমিনে আমি আল্লাহ যত কিতাব নাজিল করেছি সবচাইতে শ্রেষ্ঠ কিতাব আমি আল্লাহ কোরআন কারীম নাজিল করেছি। ছোটবেলায় আমরা গল্প শুনেছি, কোষ্ঠী পাথরের কি পাথরের এমন একটা পাথর আছে রে, পরশ পাথর, পরশ পাথর, কি পাথর? এমন একটা পরশ পাথর আছে যে পাথরের স্পর্শে লোহা যদি লাগে লোহাটাও স্বর্ণ হয়ে যায়। আমার নবী বলেন দুনিয়াতে কোন ব্যক্তি যদি পরশ পাথর দেখতে চায় সেই যেন আমার আল্লাহর কোরআনের দিকে তাকায়া থাকে। কিসের দিকে? কোরআনের দিকে। কোরআনের ছোঁয়া লাগার কারণে আল্লাহ তাআলা ওই মানুষের জীবনটা পরিবর্তন করে দেয়। কথা কোন ঠিক না বেঠিক? মনে করেন এই এলাকার মধ্যে যদি এমপি মন্ত্রী আসে, কি আসে? এমপি মন্ত্রী আসে, কতদিন আগ থেকে রাস্তার মোড়ে মোড়ে গেট সাজানো হয়, তাকে ফুলের শুভেচ্ছা দেওয়া হয়, হয় কি হয় না? সেই যখন আসবে তার পায়ের নিচে লাল গালিচা বিছায়া দেওয়া হয়, সম্মান জানানো হয়, হয় কি হয় না? মনোযোগ আছে? তার পায়ের নিচে লাল গালিচা বিছায়া দেওয়া হয়, কিন্তু এমন কোন সাহস, এমন কোন ফতোয়া আজ পর্যন্ত কেউ কি দিতে পারবে? ওই এমপি আসার কারণে, মন্ত্রী আসার কারণে এলাকার কবর আযাব মাফ হয়ে গেছে, এমন কোন ফতোয়া কি আজ পর্যন্ত কেউ দিছে? কি দিবে এমন কেউ ফতোয়া? কিন্তু আমরা পেয়েছি গো হক্কানি ওলামায়ে কেরাম কোন এলাকার গোরস্থানের পাশে যদি হেঁটে যায়, ওই গোরস্থানের আযাব আল্লাহ চল্লিশ দিন পর্যন্ত ক্ষমা করে দেয়। আমার বন্ধুরা, এই জন্য কোরআনের সাথে যে জিনিসটা লাগবে ওই জিনিসটার দাম বাড়ায় দিবে কে? দেখেন কোরআনের সাথে রাতের ছোঁয়া লেগেছে, কিসের ছোঁয়া? রাতের ছোঁয়া। ওই রাতকে আল্লাহ তাআলা হাজার মাসের চাইতে উত্তম রাত বানায় দিলেন। তো কোরআনের সাথে মাসের ছোঁয়া লেগেছে, বারোটি মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস রমজান মাসের দাম আমার আল্লাহ বাড়ায়া দিছে। কথা কোন ঠিক না বেঠিক? আমার বন্ধুরে, দুই নম্বর হচ্ছে আন-নাজরু ইলা ওয়ালিদাইন, মা বাবার চেহারার দিকে তাকানো মাত্র যিনি সওয়াব দিবেন তিনি কে? আরো জোরে কোন তিনি কে? মা বাবার খিদমত যারা করবে গো, খিদমত করলে তো সওয়াব হবে, কিন্তু মা বাবার চেহারার দিকে তাকানো মাত্র যিনি সওয়াব দিবেন তিনি হচ্ছেন আমার আল্লাহ। খিদমত করা লাগবে না, মা বাবার চেহারার দিকে তাকানো মাত্র সওয়াব দিবে কে? আল্লাহ। এজন্য মা বাবার চেহারার দিকে তাকাবো তো, কি বলেন, তাকাবো তো? মা বাবার চেহারার দিকে তাকাইবেন, বেশি বেশি তাকাইবেন। রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, আমার যত ইলম আছে, যত জ্ঞান আছে, সমস্ত ইলমের সার নির্যাস দিয়ে আমি রিসার্চ করে দেখলাম, কোন সন্তান যদি মা বাবার চেহারার দিকে তাকায়, আমার আল্লাহ ওই ব্যক্তির আমলনামার মধ্যে একটা কবুল হজের সওয়াব আমার আল্লাহ দিয়া দেয়। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি দৈনিক একশো বার তাকাই গো, কতবার? একশো বার তাকার, একশো বার তাকানোর কারণে একশোটা কবুল হজের সওয়াব আমার আল্লাহ দিবে কিনা? আমার রাসূল বলেন, যতবার তুমি তাকাইবা ততবার তোমার আমলনামার মধ্যে কবুল হজের সওয়াব দিবে হচ্ছে আমার আল্লাহ। এই জন্য আমরা মা বাবার চেহারার দিকে বেশি বেশি করে তাকাইব, কথা কোন ঠিক কিনা? মা বাবার চেহারার দিকে তাকাইবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল বলেন, যেই ব্যক্তি মা বাবার খেদমত করবে, আমার আল্লাহ তাকে হজ্জে মকবুল নসিব করে দিবেন। জোরে কোন মারহাবা, আরো জোরে বলেন না মারহাবা। মা বাবার চেহারার দিকে সন্তান দেখে দেখে কবুল হজের সওয়াব অর্জন করবে। আল্লাহ রাসূল বলেন, ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাতিকুম। ও দুনিয়ার মানুষরা, এই পৃথিবীর প্রত্যেকটা মায়ের পায়ের নিচে সন্তানের জন্য জান্নাত রয়েছে। ওগো মা, তুমি এই ধরনী শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। বলেন ওগো মা, ওগো মা, তুমি এই ধরনী শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ওগো মা, এমন কেউ ফতোয়া আজ পর্যন্ত কেউ দিতে পারবে না। বাবার পায়ের নিচে জান্নাত। আল্লাহ রাসূল বলছেন মায়ের পদতলে হচ্ছে সন্তানের জান্নাত। জোরে কোন মারহাবা। সেজন্য মা বাবার খেদমত করার দরকার আছে না নাই? আজকে সমাজে মা বাবার খেদমত করা হয় না, কথা কোন ঠিক না বেঠিক? ও যুবকরা, আরো বড় মাহফিল করলেও লাভ নাই, কিন্তু মা বাবার খেদমত করা লাগবে, নামাজ পড়া লাগবে। কথা কোন ঠিক কিনা? আমার বন্ধুরা, আজকে সমাজের মধ্যে মা বাবাকে নিয়ে ভাগাভাগি করে, করে কি করে না? দশ দিন পনেরো দিন এক মাস করে ভাগাভাগি করে খাওয়ায়। আমি আপনাদেরকে বলে যাই, ভাগাভাগি করে খাওয়ান এটা অপরাধের কিছু না, এটা নাজায়েজ না, এটা জায়েজ। আমার ছোট ভাই, বড় ভাই, মেজো ভাই যদি থাকে, তারাও তো সওয়াবের দরকার আছে, কি কন? তারাও তো ভাগ করে খাওয়ানোর দরকার আছে। এই জন্য বন্ধুরে, মা বাবাকে বাগাবাগি করে খাওয়ান অসুবিধা নাই, কিন্তু আপনি কখনো বলবেন না মা তোমার খাবার শেষ। আপনি যখন বলেন মা তোমার খাবার শেষ, জনম দুঃখিনী আমার মনে পড়ে যায়, ও সন্তান রে, তোরে আমি দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছি, এই কষ্টের ভাগ আমি মা কাউরে দিই নাই রে সন্তান। বলে কি বলে না? ও সন্তান, তুই যখন আমার পেটের মধ্যে আসছিলি, আমি মৃত্যুর ঝুঁকি নিয়ে তোরে আমি মা ভূমিষ্ঠ করেছি। তুই মা রে আজকে বলস খাবার শেষ। ও সন্তান, তুই যত তোর বয়স যখন এক থেকে দুই বছর তিন বছর হলো, আমি মা তোর দুধ পান করাইছি, তোর প্রস্রাব পায়খানা আমি মা ডান হাতে বাম হাতে লাড়ালাড়ি করছি, কোনদিন আমি মা ঘৃণা করি নাই। আজকে সন্তান রে তুই বুঝি বলস আমি মায়ের খাবার শেষ। জি জি হুজুর আসেন।